নমস্কার বন্ধুরা, sundarban VLOG AP সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমরা যাবো কোথায়? হাতামারা নদীতে দোন বড়শি দিয়ে মাছ ধরবো।
দোন দিয়ে মাছ ধরতে
তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
শুরু করছি, চলো
চলো। এই মালগুলো না বড়শিতে কাটতে পারলে সেই হতো। বন্ধুরা, সকালবেলায় বাজার থেকে ছোট মাছ কিনে এনেছি। এই হচ্ছে আজকে আমাদের বসির চার। বাবিদা চার কেমন?
বলো। চার হেভি চার, হেভি চার, এই চার দিয়ে এখন ফোন ফেলবো।
একদিক দিয়ে তাহলে আমাদের এখন চার গাথা শুরু হবে। বাবিদা থুতগুলি বলে শুরু করে দাও। আমাদের এই বড়শি গাঁথা চলছে, আর আমরা যেখানে বড়শি ফেলবো সেই জায়গায় এসে গেছি।
মানে
বাবিদা ঠিক আছে।
বলো।
বাবিদা গোলা গেছে গেছে গোলা গেছে।
আমার গলা গেছে।
অত যাত্রা দেখলে আর অনুষ্ঠান দেখলে হবে কি?
কালকে তো তোরা জোর করে নিয়ে যালি আমার।
এক মাস ভোর যদি অনুষ্ঠান দেখে মেলা,
এ কালকে তো তুই জোর করে নিয়ে যালি আমার। হ্যাঁ, আমি তো যাবো না বলেছি।
তাহলে একটা ব্যক্তির মেলা দেখার একটা লিমিট থাকে।
চুপ কর, চুপ কর।
লিমিট ক্রস করে দিচ্ছে।
কি শালাবাবু তুমি বলো?
হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের চার গাথা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে, আর চারটে পাঁচটা বাকি আছে। সঙ্গে এটা হচ্ছে সঙ্গে কাঁকড়ার চার দিয়েছিলাম,
আজকের কাঁকড়ার চার ভালো খাবে মাছে। ভেটকি বাজবে আর কানমাগুর।
ভেটকি আর খান মাগুর বাঁধার জন্যে
দিয়েছি ভেটকি কানমাগুরের জন্য। আমাদের চার গাথা কমপ্লিট, এবার আমরা ফেলতে যাবো। জয় ভোলানাথ বাপি হ্যালো।
দাদা থুতগুলি দিয়ে ফেলে দাও, থুতগুলি দাও, দাও চলো চলো।
হ্যাঁ ঠিক আছে, বাস ঠিক আছে, জয় ভোলেনাথ। কেন আমাদের দোন ফেলা শুরু করে দিলাম
আস্তে আস্তে দাও, আস্তে। আমি পেয়েছি।
আস্তে।
চলো এবার চলো, এবার যত জোরে বাইতে পারবে।
বন্ধুরা আমাদের আর অল্প কটাই বাকি আছে,
এই জায়গাটা খোলো, জায়গাটা খোলো, জায়গাটা খোলো,
অল্প কটাই বাকি আছে।
জায়গাটা খোলো।
আমাদের বসি ফেলা কমপ্লিট। আমরা এবার ফার্সে
হ্যাঁ, দেখালো থুতগুলি দিয়ে
ফার্সে জালে নিয়ে এসেছি সঙ্গে করে, ফার্সে মাছ
চলো।
পাশে যাও।
ধরা হবে তাই তো।
হ্যাঁ
আর আজকে দুপুরে তো আমরা রান্না বান্না করবো না, মুড়ি ফুড়ি নিয়ে এসেছি।
মুড়ি খাবো।
ফার্সে মাছ ধরে মাছ ভাজা দিয়ে মুড়ি, তাই তো?
হ্যাঁ
চলো, দারুণ
কেমন হবে?
ভালো হবে।
দারুন দারুন।
জমে যাবে।
তো চলো ফার্সে ধরে আর খেতে হবে, ভাজা ফেলবো।
বে দাও বে দাও সবাই, পুকুরে ভাজি হবে। চলো
ব্যাস, এবার আমাদের খাবার মাছ ধরতে হবে, তাই তো?
যাক, পাঁচটা ধরো জল খেলা কমপ্লিট।
দাও দাও দাও, ছাড়ো ছাড়ো, এখানে ধরে রাখতে হবে।
হুম, ধরো, তুলে দাও, ছেড়ে দিয়েছি।
হুম,
আস্তে আস্তে দেখি জালটা দেখি, আমরা দেখি
খেলা কমপ্লিট। এইবার এই মাছ ধরে তারপরে খাওয়া হবে।
কোথাও হালে যাই।
হ্যাঁ, এই মাছ বেঁধেছে ভাবিদা, টানতেছে, মাছ বেঁধেছে, বড় বড় পারছে।
আয় আয় পাশে আয়।
তোর ওই দিক দিয়ে দেখতে পাচ্ছিস কি?
পাশে পাশে পিন্টু দা, তুমি হাতে ফুট পাচ্ছ না?
বড় পাচ্ছে তো, ঠিক আছে। হ্যাঁ, ফুট দিচ্ছে তো, ওই তো।
ব্যাস ব্যাস, এবার এবার চালা দাও, এবার চালা দাও ওইটাতে, এবার চালা দাও।
দুটো দেখা যাচ্ছে, দুটো পরপর দুটো বেঁধেছে, বড় বড় পাশ বেঁধেছে বলো বাপিদা।
হ্যাঁ,
ওই যে লাফাচ্ছে দেখো বন্ধু, জোরে মার জোরে।
আরে দোনের মাছ দোনে লাগে।
বন্ধুরা, আমরা পার্সে জাল এই তুলবো, তুলে এই পার্সে দিয়ে কিন্তু ভাজা হয়ে মুড়ি দিয়ে খাবো। তবে এই জাল তুলে, এই তো প্রথমে পার্সে মাছ দেখা যাচ্ছে, এই তো, আস্তে আস্তে, শুধু খয়রা খয়রা, আরে বা শুধু খয়রা
আস্তে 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 আস্তে, খয়রা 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 খয়রা।
খয়রা বেঁধেছে তো বিশাল।
খয়রা খয়রা খয়রা, ছাড়ি না ভাবি একবারে।
ছাড়ি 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 নিচ্ছি,
না না
এই তো ফার্সে
পারছে
ছাড়ি নাও
তুলেছি, ফার্সে তুলেছি, ফার্সে তুলেছি।
পারছে
ছাড়িয়ে নাও ছাড়িয়ে নাও।
আরে বাহ বাহ, শুধু ফার্সে, আমি খালি ফার্সে তুলবো, খালি খয়রা তুলবে।
পারছে খয়রা।
পাশে বাবা দি চুগলা চুগলা।
হেভি ফার্সে, এই ফার্সে, এই মাছের ভাজা আর মুড়ি,
সেই হবে, জমে যাবে।
সুন্দর পরিবেশ।
সুন্দর পরিবেশ একদম, একদম জাস্ট ওয়াও।
ওয়াও,
দেখি
ভিডিওটা কি করে আসি।
জাস্ট ওয়াও,
এই ওইদিকে, এই ফার্সে, এদিকে যা,
এই এ তো বিশাল পাচ্ছে, এ তো
কি সুন্দর সাইজ পারছে,
জাস্ট ওয়াও।
ফার্সে সাইজ হেভি না?
চালাও চালাও আস্তে, জাস্ট ওয়াও।
বড় ফার্সে, বড় ফার্সে, সাবাস সাবাস সাবাস।
আর ওগুলো কি পাতা মাছ পড়েছে তো
ওগুলো থালায় রাখো, ওগুলো থালায় রাখো, থালা বাবু, এগুলো থালায় রাখো।
বেঁধে গেছে। আর সাইজ পারছে দেখ, তেল হয়েছে দেখ,
ও বাবা, জাস্ট ওয়াও। দুলটা ফেলে দেবে আস্তে করে।
দেখি একটু মাঝখানে দিকে
হুম হুম হুম।
আরে না ফেসা পারছি।
এই ফাটছে দুটো দুটো, ডবল ডবল।
ও পারছে।
ও
রুকো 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 রুকো,
এ ভুঁড়ি টানতে হবে।
ওই মাছের ও ফেসা, ও শুধু,
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট। আ ফেসা খয়রা ঢেলা, কি হচ্ছে কি হচ্ছে আমাদের জালে?
হ্যাঁ, ওরে বাবারে, সে শুধু লাইন দিয়ে উঠতেছে তো রে।
বাবারে চমচম
ভেজা মাছগুলো বাপিদা খাবে।
ওইটা গলে যাবে, ওইটা গলে যাবে, ওইটা গলে গেছে।
তাহলে বাপিদা, ওই তাহলে এক কাজ করো, ওই এই বড় ফার্সে আছে নিচে, বড় ফার্সে, বড় ফার্সেটা আগে ধরে নাও।
কেউ বলবে না গো। আর রুকো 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 রুকো।
এই প্রচুর মাছ পড়েছে।
এই বাবারে, পুরো লাল হয়ে আছে।
বাবারে।
এই একটু ধারের দিকে নাও, ঠিক যাচ্ছে।
না ঠিক আছে ঠিক আছে, জাল যেদিকে সেদিকে আমরা আছি, তুমি এত চাপ নিও না মিন্টুদা।
খয়রা বেঁধেছে।
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে।
মিন্টুদা ধীরে ধীরে, মিন্টুদা ধীরে ধীরে আস্তে আস্তে
আরে মাছ
আচ্ছা, মাছ শুধু মাছ।
ছাড়াও, ঠিক আছে? মাছ শুধু মাছ দেখে যাও।
এই উঠে হবে না ডিশে।
ডিশে হচ্ছে না?
ইয়েতে ঢেলে দেবো
সে না
না থাক, ওইগুলো এগুলো তুলে নে।
এগুলো গুড়া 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 গুড়িয়ে গুড়িয়ে দিয়েছে রাখ। বাবা খয়রা রে বাবা খয়রা।
এটা বলছিল বারোটা মাছ, মানে অটোমেটিক হয়ে গেছে অনেক।
ও ঠিক আছে, অসুবিধা নেই। এই বড় বড় ফাঁসছে, বড় ফাঁসছে।
ওরে সাইজ, এ ভাঙার ভাঙার বেঁধেছে নাকি এটা?
না ফাঁসছে তো, বড় ফাঁসছে।
বড় হচ্ছে
বাবা
ওয়াও ওয়াও মাছ,
লেজ যেন ওপারে পালায় না, এই জালের ভিতর দোন দৌড় যাবে
বাবা বাবা রে, আস্তে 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 বাবা এখন আছে মাছ।
ওই যদি জেলি fish পড়েছে আবার।
মাছ তো পড়বে, মাছ পড়বে না।
বাবা
ওই তো মাছ দেখা যাচ্ছে।
মাছ দেখা যাচ্ছে। ও বাবা এদিকে মাছ দেখেছো?
বাবা এই একটা বড় ফাঁসছে, এসো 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 এসো।
হ্যাঁ, বড় পাশে পাঁচশোর উপর,
এটা জেলি fish, এই জেলি fish, এই
এটা এটা
পাঁচশোর উপরে
জেলি ফিশটা নাও,
আস্তে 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 ধীরে ধীরে সব কিছু।
আস্তে
ও চলে গেছে একটা,
চলে গেছে, চলে গেছে, যা ফাউল ফাউল ফাউল।
পাচ্ছে না পাতা
ওই খয়রা চলে গেছে, খয়রা খয়রা খয়রা।
ওই খয়রা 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 মাছ।
এই
এই আস্তে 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 আস্তে।
দাঁড়া পিন্ডে ওইভাবে না ওইভাবে না, আমি ধরি।
লাইন দিয়ে বেঁধেছে, লাইন দিয়ে বেঁধেছে সব।
ও
এই মাছ ছেড়ে গেছে, মাছ ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
এটা ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে গেছে।
ও যাবে কোথায়? এই যে, এই দেখ না, এই তো বাইরে ছিল।
ও ভিতরে আছে, ভিতরে আছে না বাইরে?
জেলিফিশটা পার করে দাও তো।
জেলিফিশটা পার করে দাও,
ছোটদা এদিক ওদিক করতে হবে না,
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দেখি
খয়রা কি খয়রা?
দারুণ খয়রা।
এসো জেলিফিশটা দেখি।
জেলিফিশটা বার করে দাও।
ও বাবা দারুন দারুন।
ও হেভি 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 হেভি। এই পাশে ফেলে, এই পাশে, ব্যাস ঠিক আছে।
চলে যা।
শালা রে ফাটছে মানে গোল ফাটছে তো।
গোল পাঁচশো
এই পারছে, পারছে না, পারছে দেখো।
বাবা ওরে পারছে।
ওরে মাছ দেখো, মাছ, মাছ শুধু তুলবো, মাছ তুলবো।
রুকো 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 রুকো।
মাছ উঠবে শুধু মাছ।
রুকো,
পাঁচশো সাইজ
আহ
এই এই শালা বাবু ওইগুলো তুলো না।
তেল হয়েছে কিন্তু ভালো পিন্টু দা।
তেল হয়েছে মানে।
এই ওই যে এক জায়গায়
ওরে বাবা লাইন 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 পড়েছে,
ওই তো এক জায়গায়।
ঝাঁকে ঝাঁকে
ঝাঁকে ঝাঁকে পড়েছে, ঝাঁকে ঝাঁকে।
Line line
এটা আর কি, এটা তো আমাদের মুড়ি খাওয়ার জন্য না, এটা আমরা মুড়িটা খাবো আজকে।
আছে। এটা মুড়ি খাওয়ার মাছ।
আমরা একটু হ্যাঁ
ये तो बस ट्रेलर है, हैं?
হ্যাঁ পিকচার আমি বাকি
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
কাঠমাগুর
পিকচার তো আমরা তো না, পিকচার তো সে দোনে হবে। এটা হচ্ছে আমাদের মুড়ি খাওয়ার টিফিন, হাফ টিফিন যেটা বলে না
তবে নিচে পড়ে যাচ্ছে। হ্যাঁ, নিচে তিন চারটে পড়ে যাচ্ছে।
নিচে পড়ে গেছে।
অমিদা, যেটা হাফ টিফিন বলে না, এটা সেটা হাফ টিফিন।
হুম, হ্যাঁ, হাফ টিফিন, হাফ টিফিন। হুম, ফাঁকা বসেছিলাম, কি করবো, তাই ভাবলাম ফেলি মুড়ি খাওয়ার জন্য, যদি কিছু হয়
হ্যাঁ কটা
হ্যাঁ ও বাবা মুড়ি খাওয়া হতো ভালো হবে।
ভালো। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
জমিয়ে মুড়ি খাওয়া হবে।
একদম মাথা অব্দি লেগেছে মাছ।
মাথা অব্দি মাছ।
মাথার দিকে,
ঠিক আছে বাবা, আরো বেশি
ওরে বাবা,
মাথার দিকে তো আরো বেশি।
পড়ছে যেন।
মাথায় আরো বেশি পড়ছে।
পাশে নেশা হয়ে গেছে।
মাছ দেখে, মাছ দেখে, মাছের নেশা।
কষা হয়ে যাবে।
ভিডিও দেখতে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে আমরা দোনে কত পরিমাণে মাছ পেতে পারি। যদি ফার্সি জাল দিয়ে আমরা শুধু মুড়ি খাওয়ার জন্য এত মাছ পরিমাণে মাছ পাই, তাহলে কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবেন যে আমরা
টমেটো দাও। এ দেড় দু কেজি হবে না? দেড় দু কেজি মাছ হয়ে যাবে,
হ্যাঁ তাহলে
দু কেজি দু কেজির ওপরে মাছ হবে।
দু কেজি মাছ হয়ে যাবে।
আর ছাড়ানোর জিনিসপত্রও তো সেই।
হ্যাঁ, হাতা খুন্তি
হাতা খুন্তি
দিয়ে যা পেয়েছি।
ও যে যা পেয়েছি।
আমরা নৌকাটা তো একদম জঙ্গলের ভেতরে ঢুকিয়ে দিয়েছি, তাই না?
হুম,
ছাওয়াটাও ভালো আছে, তাই না?
হ্যাঁ,
বাবিদা কি গরম হয়েছে কড়াই?
কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিলাম, ঠিক আছে।
ঠিক আছে দা।
এবার মাছ দেবো, দাও মাছের দিয়ে দাও দেখি। বাবা রে জ্বলছে, ও পাশে যেন জ্বলছে, জ্বলছে গো।
ও
কোথায় বলতেছো, কোথায়?
আবার যেন তেল দিলে কাঁচা তেল, তেল কম হয়েছে।
আগে লাগে না।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট হয়ে গেল।
হয়ে গেছে বাবিদা, কমপ্লিট তো? না
এবার আমাদের খাওয়া শুরু হবে।
হুম,
এবার খাওয়া দাওয়া করে নিতে হবে।
হ্যাঁ,
ব্যাস। তো বন্ধুরা আমাদের মাছ ভাজা কমপ্লিট, আর সঙ্গে মুড়ি চানাচুর এনেছি, খাওয়া চলছে।
আরে আরে একটা থালা দিচ্ছে, এই থালাতে দিয়ে দাও।
এই মাছ দিয়ে খাওয়া চলবে এখন আমাদের,
টেস্টও দারুণ, একদম জ্যান্ত মাছ তো, হেবি জ্যান্ত মাছ, পার্শে
মানে অর্ধেক দুপুর অর্ধেক সকাল, তাই না? টিফিন হয়ে গেল যাবে এটা দিয়ে, সুন্দর হবে এটা দিয়ে।
কত সুন্দর,
মাছ ভাজা দারুণ।
এই ছাড় নাকি
হুম,
এইটাতে দিয়ে দাও।
ভালো ভালো
যা বাবা সব খেয়ে নিল।
ভালো।
পিন্টুদা কেমন কেমন?
হুম, ভালো।
সেই যা
অসাধারণ অসাধারণ।
সেই লাগবে সেই।
বন্ধুরা আমাদের এই তেলালা পাশে খেতে গেলে সুন্দরবনে আসতে হবে, তাই তো?
হুম,
হ্যাঁ, সুন্দরবনে আসতে হবে তো এই খেতে গেলে।
সুন্দরবনে না আসলে এ পাশে খাওয়া অসম্ভব। খেয়ে দিয়ে নিয়ে তারপর দোন তুলবো, তারপরে দেখাবো কতটা কি মাছ পড়ে। তো খেয়ে
তাড়াতাড়ি খাও।
তো বন্ধুরা আমরা ছোলের কাছে চলে এসেছি।
আর
টান, আমি এটা তোর গুটি না। এই মাছ, আরে আরে বাবা,
এটা খিটখিটে মাছ, খিটখিটে
চেপা চেপা,
সাবাজ মাছ, সাবাজ মাছ, সাবাজ। ও
খিটখিটে।
এই মোটা হবে, এবার মোটা হবে।
ওটা দাও দেখি।
যা,
ও দাও, ওটা দাও।
সাবাস, এই কেবা মাছ দেবো নি।
আরে বাবরে, ওরে বাবা,
এই সেই
এই তো
এটা মাছ তাও ঢুকাতে দেবো না স্যার।
এটা আজকে ছাড়বো নি শালা গো, কি করতে রে?
ও বাবা,
ছোট
মাছই পাচ্ছি শুধু।
আচ্ছা, শুধু টেপা মাছ।
হা বেরিয়ে যাচ্ছে, হা বেরিয়ে।
ছেড়ে দাও, ও মেরে লাভ নেই,
ওই ফোলাতে পারতে না।
এই ফোলা ফোলা, হাওয়া বের বার হয়ে যাচ্ছে গাল দিয়ে। খাওয়া খাওয়াটা চাপ হয়ে গেছে না?
না না, এই কোথায় ফুটো করে দিয়েছে উনি, বেলুনটা লিক করে দিয়েছে দেখি।
বেলুন লিক করে দিচ্ছি নাকি? না না দেখ,
চলো সামনে চলো,
ছেড়ে দাও ছেড়ে দাও মাছ ছেড়ে দাও।
তারপর দেখ
ছেড়ে দাও।
চলে গেছে, ভেসে আছে।
চলে গেছে,
মাছ আছে, বড় মাছ আছে, বড় মাছ, বড় মাছ, বড় মাছ,
শোনাবো গো, বড় মাছ বড় মাছ বড় মাছ বড় মাছ শোনাবো গো শোনাবো গো শোনাবো গো।
আ শোনাবো গো।
সোনা বাবা,
বেকাদা সাইজ, বেকাদা সাইজ। ওয়াও বাপিদা, ইয়েস শোনাবো গো, বিরাট শোনাবো গো, বিরাট বিরাট শোনাবো গো।
সোনা বাবা, সোনা বাবা,
ওদিকে ওদিকে টানো, ওদিকে টানো, ওদিকে টানো।
এ সোনা বাবা,
ছেড়ে গেছে জাল থেকে নাকি?
না ছাড়ানি,
হ্যাঁ ছেড়ে গেছে, ছেড়ে গেছে জাল থেকে, ছেড়ে গেছে, শুধু দাঁতে বেঁধে আছে,
না ছাড়েনি, ছাড়েনি।
ছাড়ে ছেড়ে গেছে, দাঁতে বেঁধে।
ছেড়ে গেছে, দাঁতে বেঁধে আছে, ও কেমড়ে ধরে আছে।
মালটা ভালো বড়, বিশাল বড়, অনেক দূর।
প্রচুর মাছ আছে, অনেক দূরে। শোনাচু, বড় শোনাচু, সরে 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 যা।
সোনাচুর, বড় সোনাচুর, বড় সোনাচুর, আস্তে আস্তে আস্তে।
আরেকটা ডবল ডবল
আরেকটা আছে, আরেকটা আছে। Double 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 double
double double double.
yes, চলো
কি বেঁধেছে, কি বেঁধেছে?
সবাই
ডবল।
মাছ আছে,
পুষিয়ে গেছে, পুষিয়ে গেছে।
সাবাস সাবাস সাবাস।
এই তো দরকার।
আমি বললাম না এই মাছ উঠবে, আছে আমি জানি।
শালা কেমড়ে ধরে আছে, পড়লে আছে।
এটাও কামড়ে ধরেছে ওই তো, শালা বিশাল বড় মাল।
এই এটা এটা তুলে নাও, এটা এটা ছেড়ে
কাটবে বেঁধেছে।
মাছ আছে, মাছ
মাছ আছে, শঙ্খ তো বড় বড় শঙ্খ
মাছ আছে, বড় সঙ্গ, বড় বড় বড়।
এই একটু করে চলে। সাবাস সাবাস সাবাস, এই উঠে চলে যাচ্ছে। সাবাস, হ্যাঁ সাবাস। লাস্টে আবার নোঙরের শেষের বড়শিটায় আবার মাছ কিন্তু বড় মাছ থাকতে পারে।
দেখছি
ব্যাস, বড়শি তোলার কাজ আমাদের কমপ্লিট।
কেন টানো
এবার ইঞ্জিনে স্টার্ট করে ঘাটের দিকে চলে যাবো।
না, এখানটা ইয়েটা টানো।
এইটা ধরো আগে, ও ছাড়ানো আছে।
দেখি।
ছাড়ানো চলছে ভাবিদা, ঠিক করে সাবধান।
হ্যাঁ দেখি দাঁড়া,
আরে বাবা, হুম, এ দাঁতও তো বিশাল বিশাল।
বিশাল শক্ত। হ্যাঁ
কুমির কুমির কুমির
বেগ দাও
কি করলো দেখো,
দাও,
হুম,
এই দাও, এই আমাদের মাছ একটা ঢুকলো, দাও মাথা, ব্যাস ঠিক আছে। কামড়ে ধরে রাখছে,
ওই মাছটা বিশাল বড়, তা কামড়ে দিয়েছে
একটা আর একটা কামড়ে ধরে রেখেছে। কত বড় রাগী মাছ এরা।
প্রচুর রাগি।
এটা খুলে গেছে,
বড়শিটা অন্য দিক দিয়ে বেরিয়ে গেছে নাকি?
না না,
কামড়ে ধরে রেখেছে।
নাকের ভিতরে ঢুকে।
দাঁত তো বিশাল বিশাল দাঁত। দাও, বড়শি একটা ফুটে আছে, বড়শিটা ফুটে আছে।
হ্যাঁ একটা কাঁটা ইয়ে দাও, কাঁটা ইয়ে দাও,
দাও, আস্তে লেজটা ঢুকো। এই তো ঠিক আছে, চলো। এই চলে যাবে না তো?
দাও, কাপড়টা দাও, কাপড়টা দাও।
সাবধানে, বেরিয়ে গেছে মাছ, কামড়ায় তো খুব। এই
ওদিকে যায় না,
মেরে দাও না দাও ভেতরে, ব্যাস ঢুকো আস্তে আস্তে, এই ঢোক,
ও কামড়ে দিলে তো একবার হয়ে গেল,
অবস্থা খারাপ। দাও,
যতক্ষণ আর আকাশ রাখবে ততক্ষণ ছাড়বে না।
হুম,
এই তো
দেখি নেগড়ে দাও না, আর একটা উঠছে, লালা প্রচুর।
টান, তুই টান, ছাড় ছাড়, নাকে ঢুকেছে তো, একটা ঢুকে গেছে।
নাকে ঢুকে গেছে।
চলো
নেই।
চলো।
চলো তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত।
এটাই সবথেকে বড়।
ও বুঝা, ও বুঝা,
তো বন্ধুরা আমাদের এই যে মাছ, মাছের সাইজ, এই যে ব্যাগে পুরো ব্যাগ ভর্তি তিনটে আছে আর এই একটা। তো আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সেই সঙ্গে আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।